Panisagar মহকুমার জলাবাসা বাজারে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের বিরুদ্ধে অভিযান, জরিমানা সহ আটক মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন সামগ্রী। অভিযানকালে হেনস্থার শিকার এনফোর্সমেন্ট টিম। পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে পানিসাগর বাজার সহ পার্শ্ববর্তী জলাবাসা বাজারে এক ব্যবহৃত প্লাস্টিকের বিরুদ্ধে বিশেষ তল্লাশি অভিযান। তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা প্রশাসনের আধিকারিকরা। তল্লাশিকালে পানিসাগর ও জলাবাসা বাজার থেকে একবার ব্যবহৃত প্লাস্টিক সহ মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাদ্য সামগ্রী বিক্রয়ের বিরুদ্ধে দ্বিতীয়বারের জন্য জরিমানা সহ শেষবারের মতো সতর্ক করে দেওয়া হয়েছে।
যদিও আমাদের স্পেশাল ফোকাস আমরা দিচ্ছি হলো সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিরুদ্ধে, কিন্তু পাশাপাশি আমাদের ফুড সেকশনের যে অফিসিয়ালরা আছেন, যেমন সাব ডিভিশনাল কন্ট্রোলার বা ইন্সপেক্টরস, ওরারও একটা বিশাল ভূমিকা ওরা পালন করছেন আমাদের এই রেডে। যেমন যেগুলি এক্সপায়ার্ড যে প্যাকেটাইজড যে ফুড আমাদের আছে, এগুলি আমরা দেখছি। তো এক্সপায়ার্ড যে জিনিসগুলি, এগুলিও আমরা সিজ করে আনছি। তো গত 4-5 দিন আগেও আমাদের একটা রেড হয়েছিল, সেখানে আমরা ভালো সাকসেস হয়েছি আমরা, বিশেষ করে জলেবাসা মার্কেট থেকে। তো আজকেও আমাদের সেই রেডের মানে সেইভাবে সিজ করার লক্ষ্যে, যাতে মানুষের কল্যাণে যে এক্সপায়ার্ড জিনিসগুলি খেয়ে যাতে আমাদের কোনো মানুষ যাতে কোনো ক্ষতি না হয়, ওনার শারীরিক বা যে কোনোভাবেই হোক, আর্থিক হোক, তো এই রেড আমাদের জারি থাকবে।
এর মধ্যে অভিযানকারী দলটি পানিসাগর বাজারে তল্লাশি চালিয়ে জলাবাসা বাজারে গিয়ে তল্লাশি চালানোর সময় আকস্মিকভাবে একদল দুষ্কৃতিকারী বাজারের সুস্থ পরিবেশকে ব্যাহত করে অশ্লীল ভাষায় আক্রমণ করে প্রশাসনিক কর্মকর্তা সহ আধিকারিকদের আক্রমণাত্মক ভঙ্গিতে মারমুখী হয়ে ওঠে। এমনকি বিশাল নিরাপত্তা বাহিনীর সম্মুখে প্রশাসনিক আধিকারিকদের ধাক্কাধাক্কি করতে পর্যন্ত পিছপা হয়নি। তল্লাশিকারী দলটির বাড়তি নিরাপত্তাজনিত কারণে তড়িঘড়ি খবর পাঠানো হয় পানিসাগর আরক্ষা প্রশাসনের নিকট। খবর পেয়ে তড়িঘড়ি জলাবাসা বাজারে পৌঁছায় পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা, পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা, পানিসাগর আরক্ষা প্রশাসনের ওসি সুমন্ত ভট্টাচার্য সহ আরও অতিরিক্ত টিএসআর বাহিনী। পরবর্তীতে বাজার কমিটির পদাধিকারীদের মধ্যস্থতায় বিষয়টি মিটমাট করে আশ্বাস প্রদান করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
কিন্তু আজকে এই রেড করতে গিয়ে জলবাসাতে একটা মানে যেটা আমাদের আনএক্সপেক্টেড এই জিনিসটা, হয়তো বা আমার ঠিক জানা নেই, আমি গিয়েছিলাম কি মানে সবাই কি ট্রেডার্স নাকি এখানে কনজিউমার্স যারা আমাদের অফিসারকে ঘিরে রেখেছে, সেটা একদমই এটা কি বলা যায়, এটাকে দুর্ভাগ্যজনক বলা যায় যে যাদের জন্য আমরা যাচ্ছি, যে আমাদের মার্কেটগুলিকে আমরা সেইগুলিকে আমরা নজর রাখছি, ওরাই যদি এখন আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তো আমাদের অফিসিয়ালরা কি করে আগামী দিনগুলিতে এই এনফোর্সমেন্টে গিয়ে এইসব জিনিসগুলি সিজ করবে, সেটা এখন আমাদের কাছে চিন্তার বিষয়। তবে আজকের এই ব্যাপারটা আমাদের ডিস্ট্রিক্ট অথরিটির কাছে তুলে ধরবো। তো দেখা যাক কী হয়, ডিস্ট্রিক্ট অথরিটি কী ধরনের ইনস্ট্রাকশন দেয়।
তো স্যার, এর পূর্ববর্তী মুহূর্তে কি আশপাশে যে বাজারগুলো আছে, বাজার কমিটি নিয়ে আপনারা কোনো এই ধরনের কোনো বৈঠক করেননি?
অ্যাকচুয়ালি আমরা এই চেষ্টাটা কিন্তু
এছাড়াও আশ্চর্যের বিষয় হলো, এই ধরনের তল্লাশির প্রাক্কালে পানিসাগর মহকুমা শাসকের উদ্যোগে পানিসাগর মহকুমার প্রতিটি বাজার ব্যবসায়ী সমিতির পদাধিকারীদের নিয়ে বৈঠক করে সকলকে অবগত করার পরও একাংশ অসাধু ব্যবসায়ীদের মদতে প্রশাসনিক আধিকারিকদের উপর এই ধরনের বর্বরোচিত আক্রমণ সংঘটিত হওয়াতে ছি ছি রব পড়ছে গোটা মহকুমা জুড়ে। Bureau report, news Vanguard.